হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে DABO all in one black snail repair ক্রিমটি সম্পর্কে বলবো। এটি 100 গ্রামের একটি ক্রিম হবে। DABO all in one black snail repair cream এটি বেস্ট একটা ময়শ্চারাইজার, যেটা ত্বক পর্যাপ্ত ময়শ্চার রাখার পাশাপাশি হেলদি এবং গ্লোয়িং করবে, বয়সের ছাপ দূর করবে, ত্বক টানটান করবে এবং পোর্স বা গর্ত মিনিমাইজ করতেও কিন্তু সাহায্য করবে। DABO all in one black snail repair cream, অনেকেই এই ময়শ্চারাইজারটির এত গুণাগুণের কারণে এটাকে নাইট ক্রিম ভেবে ভুল করেন। তবে এটা কোনো ত্বক ফর্সাকারী ক্রিম নয়, বরং অনেকগুলো কার্যকরী উপাদানে সমৃদ্ধ একটি ময়শ্চারাইজার। নাইট ক্রিম ব্যবহার করে যাদের ত্বকের চামড়া পাতলা করে ফেলেছেন তারা কিন্তু এটি একটা হলেও ব্যবহার করবেন, কারণ এই ক্রিমটি পাতলা ত্বক পুরো করতে সাহায্য করবে। DABO all in one black snail repair cream এটি অল টাইপ স্কিনের জন্য, অর্থাৎ সব ধরনের ত্বকে কিন্তু আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই ক্রিমে রয়েছে 1000 মিলিগ্রাম স্নেইল, যা স্কিনকে ভেতর থেকে নারিশ করবে, স্কিনকে খুব দ্রুত চকচকে এবং গ্লোয়িং করতে সাহায্য করবে। DABO all in one black snail repair ক্রিমটি এটি দীর্ঘ সময় ব্যবহারে স্কিনকে ব্রাইট, দাগ হালকা করতে সাহায্য করবে এবং এই ক্রিমটি যখন আপনারা নিয়মিত ব্যবহার করবেন তখন আপনাদের ত্বককে ধীরে ধীরে ফর্সা করতেও সাহায্য করবে। এটি ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে, স্কিনকে হেলদি রাখবে। এই ক্রিমটি মূলত যাদের স্কিনটা পাতলা, অনেক বেশি পাতলা, স্কিনটা লাল হয়ে যায় বা স্কিনে জ্বালা পোড়া করে, তারা কিন্তু এই নাইট ক্রিমটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের ত্বকে সকল ধরনের সমস্যা দূর হয়ে যাবে, স্কিনে রোদে পোড়া দাগ দূর করবে, স্কিনকে নরম করবে। এছাড়াও এই ক্রিমটি পোর মিনিমাইজার হিসাবে কাজ করবে। মেকআপের আগে ইউজ করলে মেকআপ বেস হিসাবেও আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো যারা একটা ভালো মানের ক্রিম চাচ্ছেন যেটা আপনার ত্বককে রিপেয়ার করবে ভেতর থেকে, যাদের স্কিনটা পাকিস্তানি ক্রিম ব্যবহার করে নষ্ট করে ফেলেছেন, স্কিনকে ঠিক করতে চাচ্ছেন, তারা কিন্তু DABO all in one black snail repair ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো যারা একটা ক্ষতি ছাড়া ত্বককে উজ্জ্বল, ফর্সা এবং গ্লোয়িং করতে চান তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই ক্রিমটি কিন্তু অবশ্যই ময়শ্চারাইজার হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা সকালে, রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।